তোমাৰ লাইফে হয়তো এই বাইক থাকিব আনিলে আমি থাকিব কিয় থাকে বল বাইক বাইকের মধ্যে কি আছে জামার মধ্যে নাই তেল ফাইজলামি করবা না আমি কিন্তু সিরিয়াস মুন না তুমি আজকে ফাইনাল ডিসিশন নিবা তোমার লাইফে বাইক থাকবে নাহলে আমি থাকবো তুমি বলো কে থাকবে বাইক আর তুই বাইক বাইক করতাছো কি পাইছে বাইকের মধ্যে হ্যাঁ জামার মধ্যে নাই ব্রেক ব্রেক মানে আমার এই বাইকের ভিতরে একটা ব্রেক আছে ব্রেকটা যখন চাপ দেই ও থাইমা যায় কিন্তু তোমার ভিতর কোনো ব্রেক নাই তোমারে থামতে বললে তুমি থামো না তোমার সাথে রিলেশনে আসার পর থেকে বলতে পারবা কোন কিছুতে তোমার আমি থামাইতে পারছি আমার কোনো কথা এখন পর্যন্ত তুমি শুনছো বা আমার কোন কথার দাম দিস বলতে পারবা কিন্তু ও শুনছে ওর মধ্যে একটা ব্রেক আছে ওরে যখন আমি চাপ দেই ওরে যখন আমি থামতে বলি ও থাইমা যায় কিন্তু তুমি থামো না তোমার আমি থামাইতে পারি না তোমার যখন কোনো কিছুতে না করি তুমি আমার উল্টা প্রশ্ন করো এইটা কেন করব ওইটা কেন করব এই ও কি কথা বলতে পারবে যে ও তোমাকে প্রশ্ন করবে এইটাই তো আমার সুবিধা ওরে আমি যেমনে বলি যেমনে চালাই ও অমনি চলে কিন্তু তোমার আমি যেমনে চালাইতে চাই তুমি অমনে চলো না ওরে নিয়া আমার কোনো প্যারা না তার মানে আমি প্যারা অবশ্যই প্যারা তোমার নিয়ে আমি প্রতি তে আতন থাকি কোন ছেলে তোমার মেসেঞ্জারে নক দিল কোন ছেলে তোমার আবার ডিস্টার্ব করল কোন ছেলে তোমার প্রোফাইল পিকচারে যে একটা লাভ রিয়্যাক দিল আমি যখন তোমারে বলি বাসা থেকে যখন বের হবা বোরকা পয়রা বের হ তখন তুমি আমার কি বলো আমার গরম লাগে যখন আমি বলি ফেসবুকে কোনো পোস্ট করো না তোমার কোনো ছবি ছাইরো না তুমি বলো তুমি আমার স্বাধীনত নষ্ট করছো তোমারে যখন আমি বলি জান তোমার ফেসবুক এর পাসওয়ার্ডটা আমারে দাও তখন তুমি কি বলো তুমি আমার সন্দেহ করছো কিন্তু দেখো ওর বিষয়টা ওর নেই আমার কোনো প্যারা নাই এই যে একটা জিপিএস ট্র্যাকার লাগায়া নিছি প্রতি মুহূর্তে আমি নি থাকি ওরে রাইখা যদি আমি কোথাও যাই কেউ যদি এই ওরে ধরে ও চিল্লাই উঠে আমার কল দেয় ডেমো দেখবা দাও হাত দাও এই যে কল আবার তুমি দেখো যদি আমার কোনো ফ্রেন্ড বা আমার কোন কাজিন আমার এই বাইকটা নিতে চায় আমি নিশ্চিন্তে দিয়ে দিই কারণ কি বলতো আমার এই জিপিএস ট্র্যাকার ভিতর লোকেশন সেট করা যায় ও কতটুকু এরিয়ার মধ্যে থাকবে আমার ফ্রেন্ড যখন এটা নিয়ে যায় আমি একেবারে নিশ্চিন্তে ঘুমাই কারণ এরিয়ার বাইরে গেলে আমার বন্ধু যাবে কিন্তু ও যাবে না ও অতটা লয়াল একটু চিন্তা করো কিন্তু তোমার দিকটা একবার দেখো আমি যদি তোমার রাইখা বিদেশে যাই সুরঙ্গ ছবির মতো আরফান নিশের মতো অবস্থা হইব আমার দেশে এসে কি দেখুন জানো আমার বন্ধু তোমার বাইকে গেছে এখন তুমি বল বাইক রাখলে ভালো হবে না গার্লফ্রেন্ড এত যে বড় বড় কথা বলতেছো আমাকে নিয়ে লাস্ট কবে বের হয়েছো মনে আছে তোমার তোমারে নিয়ে বের হয়ে আমার কোনো লাভ আছে তোমারে নিয়ে বের হইলে আট দশটা মেয়ে যদি তাকায় তাও মুখ ফিরিয়া জায়গা চিন্তা করে এটার লগে তো একটা আসেই কিন্তু যদি আমার এই বাইকটা নিয়ে বের হই আট দশটা মেয়ে সিরিয়াল লেগে যায় এখন তুমি বল তোমারে চুজ করা ঠিক হবে না আমার বাইকটাকে এত যে বাইক বাইক করতেছে না বাইক একদিন তোমার জীবনটা খাইবো তাও ভালো ভিতরে কোনো কষ্ট থাকবো না গেলে গা একবারে যা মানে মানে তোমার লগে রিলেশনে যাওয়ার পর থিকা আমার ক্যারিয়ারে সময় না দিয়া তোমার পিছনে সময় দিয়া ভার্সিটির টিউশন ফি না দিয়া তোমার পিছনে খরচ কইরা দিনের পর দিন তোমারে নিয়ে চিন্তা কইরা আমার পড়াশোনা গ্যাপ দিয়া তারপর তোমার মন ভালো করার লাগা দুই দিন পর পর গিফট দিয়া দুই দিন পর পর নতুন নতুন রেস্টুরেন্টে নিয়ে যায় খাওয়ায় কোনো পোলা তো পারে ডিস্টার্ব করলে ওই পোলার লাগে মারামারি কইরা কোনো মাইয়ার দিকে না তাকায় তোমার প্রতি লয়াল থাইকা মন দিল দিয়া তোমারে ভালোবাসার পর হঠাৎ কইরা তুমি একদিন এসে কি কইবা জান আমার বাসা থেকে তো বিয়ে ঠিক কইরাছে আমার এখন আর কিছু করার না আর আমি তোমার তোমাকে কোন মুখে নিয়ে যাবো বলো তুমি তো এখন পর্যন্ত ক্যারিয়ারে কিছুই করতে পারো অথচ আমার এই ক্যারিয়ারটা বাসই দিলাম তোমার লেগে তোমার পিছনে সময় দিয়ে তারপর তুমি কি করবা জানো আমার একটা সুন্দর বুঝ দিবা জান তুমি আমার থেকেও অনেক সুন্দর মেয়ে পাবা অনেক ভালো মেয়ে পাবা এই কথা বইলা সুন্দর করে একটা হাটা দিবা আর পিছন থেকে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজ আর আমার অবস্থা কি হইবো জানো সারা জীবন এই ভালোবাসার কষ্ট নিয়ে সালমান খানের মতো জীবন যাপন করো আর ওদিকে তুমি বড় লোক জামাই নিয়ে ফুটফুটে সুন্দর দুইটা বাচ্চা নিয়ে ওয়ার্ল্ড টুর দিবা এখন তুমি আমারে বলো বাইক ভালো না তুমি